আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো যারা বাইকের টায়ারের যে বিটগুলো কাটতে চান, তো আপনারা অনেকেই খুঁজেন অনেক জায়গায় লোকেশন খুঁজে পান না, এবং আসলে বাইকের টায়ার বিট কাটা যায় কি যায় না অনেক কিছু আপনারা জানেন না। তো যাদের এই বিষয়গুলো জানার প্রয়োজন, তো তারা আজকে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো আজকে আমি দেখাবো আপনাদের লাইভ আমার বাইকের একবারে পিছনের টায়ার যেটা রয়েছে সেই টায়ারের আজকে বিট কেটে আপনাদের লাইভ দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানকার এই শপের লোকেরা প্রথমে আমার বাইকের পিছনের টায়ারটা খুলে নিয়েছে। তো খুলে নেওয়ার পরে একটু পরিষ্কার করে দেখতে পাচ্ছেন তাদের কাছে একটা ছোট্ট খুরের মতো একটা যন্ত্র রয়েছে, সেই যন্ত্র দিয়ে তারা অনেক সুন্দরভাবে টায়ারের বিটগুলো কাটতেছে। বিট সুন্দর করে কেটে দিয়ে একবার নতুনের মতো কেটে দিয়ে তা আবার টায়ারটা লাগিয়ে দিচ্ছে। তো আমি আমার বাইকের আসলে দুই টায়ারই আমি বিট কেটে নেওয়ার জন্য তাদের সাথে কথা বলছিলাম। এই দোকানের লোকেশনটা মানে কোথায় দোকান সেটা ভিডিওর শেষে আমরা বলে দিব। পরবর্তীতে আমরা আমাদের সামনে যে টায়ারটা রয়েছে সেই টায়ারের বিটটা এখন আমরা কেটে নিব। তো যাদের বাইক টিউবলেস টায়ার, সেই টায়ারগুলো বিট কাটতে একটু সুবিধা হয়, কারণ সে টায়ারগুলো টিউবলেস হওয়াতে তেমন প্রবলেম হয় না। আর যেগুলো টিউবলেস না সেগুলো একটু প্রবলেম হয়। তো আপনারা যারা টিউবলেস টায়ার রয়েছে তাদেরগুলো একটু ভালো হবে, সে টায়ারগুলো আপনারা বিট কাটতে পারেন নিঃসন্দেহে। এখন সামনের টায়ারটা খোলা হয়ে গেছে, তো সামনের টায়ারে বিট কাটা চলছে। আসলে টায়ারে বিট কাটলে অনেকেই মনে করেন হয়তো বা চলবে না, তো একবার করে বিট কেটে নেওয়া যায়। চাইলে আপনারা একবার বিট কেটে নিতে পারবেন, পরবর্তীতে আপনারা টায়ার চেঞ্জ করতে পারবেন। এই দোকানের লোকেশন বা কোথায় টায়ারে বিট কাটে রাজশাহীতে যারা রয়েছেন তারা আরো ভালো বুঝতে পারবেন। এটার লোকেশন হচ্ছে নগর ভবনের ঠিক পাশে, যেটাকে নগর ভবন যেটাকে বলা হয় উপশহর বা নগর ভবন, এই রোডের পাশে আপনারা এই টায়ারের বিট কাটার দোকানগুলো পেয়ে যাবেন। তো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন টায়ারের বিটগুলো কেটে নিয়ে। এবং এখানে আপনারা পুরাতন টায়ারও পেয়ে যাবেন, আপনারা চাইলে পুরাতন টায়ারও কম দামে কিনতে পারবেন। আর আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, সেটি হচ্ছে আপনারা টায়ারের যে বিটটা কাটবেন আপনারা সর্বোচ্চ একবারই কাটতে পারবেন। একটা দোকানে, যে কোনো একটা দোকানে আপনারা চাইলে বিট কেটে নিতে পারবেন। তো আমি একটা দোকানে আসলাম, তো এখানে এসে বিট কেটে নিলাম। তো ভিডিও যদি ভালো লাগে এরকম আরো ভিডিও পেতে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।